আলাইকুম গাইস, আজকে তৃতীয় রমজানে হচ্ছে আমরা ইফতারের জন্য ইফতারি বানাইতেছি। তো আমরা হচ্ছে বুট রান্না করব, রান্না না বাজে যাক বাজা। তো গাইস দেখেন চড়াই দিছি অলরেডি হইতেছে। তো এখন এটা ঢাইকে দেব। আমরা চারজনে ইফতার করবো ইনশাল্লাহ। তো এই আলু নিয়ে নিছি। তো এই হচ্ছে বিষয়। আর হচ্ছে আমরা এটা নিয়েছি আপনার ডাল দিয়ে আর কি আমরা কি রান্না করবো, বিরিয়ানি না, সরি বিরিয়ানি না, ডাল দিয়ে আমরা হ্যাঁ বড়া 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 গাইস।
বড়া বড়া বাড়ি।
তো গাইস দেখেন একটা ডিম এত ময়লা, দোকানদার ওইটা কেমনে দিতে পারলে? এটা আনছে কেটা?
তুমি
আমি আনছি। তো গাইস এই হচ্ছে বিষয়। দেখেন এটা দিয়ে হচ্ছে বড়া হবে, তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ডালটা ধোয়া লাগবে, আমি এখন ধুয়ে নেব নাকি?
আমি জানি
আল্লাহ গাইস ডালটা ধোবো, এখন টিউবওয়েল ছাড়বো, কিন্তু পানি নেই গাইস। কারণ কি? কারণ হচ্ছে যে পানি নাই, লাইন দিয়ে পানি ছাড়ে নাই। তো এই একটা বুট পাইছি কাজিম, একটা বুট পাইছেন, এটা মধ্যে দিয়ে দেবো না, এটা মধ্যে দেবো কি দিয়ে, এটা মধ্যে দিয়ে দিই, বড়ার মধ্যে দিতে পারো না।
দইয়া দিয়ে দাও।
তো গাইস এই দেখেন, তো এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে এই সাইডে আমাদের ঝালানা। তো ঝালানার উপাশে আমরা হচ্ছে দেখেন এই অনেক দূর, কিন্তু কিছু হালানো পসিবল না। আর আমরা যদি কিছু ফালাইতাম তাহলে কিন্তু এখানে পড়ে থাকতো বিষয়টা। দেখেন আপনারা এখানে, এবং কত কত দূর যাইয়া, হ্যাঁ তো এখানে যাইয়া উপরে থেকে ফালাই দেয় না, পলিথিন বাজিয়ে রয়েছে এক সেরান হেরা বলায় নাকি আমরা ফালাই না।
বুট লাড়া দাও।
তো আমার সাথে দেখা হইলে বিষয়টা আমি ক্লিয়ার করবো। তো গাইস তো লাগে গেছে বলে,
দেখো।
তো দেখেন গাইস খুব সুন্দর কালার। আহ কিন্তু বিষয়টা খারাপ লাগছে, আমার বউ সময় মতো কিছু কইতে পারে না, চোর ফালালে দূর দিয়ে আসে, এই জন্য তার এক লাখ শেষও লাগবে। তো গাইস দেখেন হইতেছে আমাদের বুট। তো এখন আমরা ওয়াটার মিলন দেবো, ওয়াটার দেবো। কারণ এই কাইতে যায় করে এগুলো, এই লেগে আমার সবচেয়ে বিরক্তিকর লাগে রান্না বান্না আইতে। দেখো কাইতে যায়।
হ্যাঁ,
তো এখন হচ্ছে আলু দেবো।
না না, তো আমি তো
তো গাইস এখন হচ্ছে আমরা আলু দিব, একটু পরে দিব। দেখো আমি কিন্তু জানলা দই মেকিং করতে কুকার কুকার। তো গাইস দেখেন হইতেছে কত সুন্দরভাবে। লাইন আবার সমস্যা হলো নি দাদু মোটরে। তো গাইস আলু দিয়ে নেবো।
আলু তো
ও কি
আলু আদা।
ও তো ময়লা
আরে আলুর কোষ
কালা কালা কি
আলু সব ধনে পাতা,
ধন্য
ধনে পাতা লাগবে বেশি না।
যাক যাক।
তাই সত্যি কথা বল। আরে আলুর কষ লাল হয়েছে ঠিকই। তা আমি তো এমন না যে ময়লা শুদ্ধ কাটতে ঠিক হবে।
তো গাইস দেখেন কত সুন্দর কালার। কতগুলো রাঁধছি জানো, 1 কেজি বুট। তো গাইস দেখেন একসাথে দুই কাজ গাইস। তো গাইস দেখেন হয়ে গেছে খুব কাছ থেকে। ও অত সুন্দর কালার, ও মজা। আমার মা তো মনে হয় মরিও দিয়ে দিয়েছিল। আমাদের মায়ের মরি করে দিয়ে খাবো বিট কয়টা দেয়। তো গাইস দেখেন বুট রান্না করতে আছি আমরা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন গাইস, আল্লাহ হাফেজ।